অবশ্যই SIR হওয়া উচিত।
অবশ্যই SIR আজকের ব্যাপার নয়। 2002 সালে যখন SIR হয়েছিল তখন মমতা ব্যানার্জি নিজে বলেছিল যে পশ্চিমবাংলায় SIR দরকার।
মানুষ চাইছে SIR হোক এবং সুষ্ঠুভাবে হোক।
অবশ্যই চাইছে SIR হোক।
আর ট্রান্সফার করে কোনো লাভ হবে না।
হয়তো এর আগে ওনার দলে আলোচনা হয়েছিল যে প্ররোচনা সৃষ্টি করে এসআইআরটাকে বানচাল করে দেওয়া হবে, যখন কোনোভাবেই সেটা পারলেন না, তাই এখন সংযত করছেন কর্মীদের।
দেখুন, ভয়ে ওরা চাইছে নিজেদের লোককে বসিয়ে কিছু সুবিধা পাওয়ার জন্য, কিন্তু পারবে না। কারণ যতই ট্রান্সফার করুক আর নতুন নিজেদের দলের লোককে বসানো হোক, মানুষ আর সুবিধা করতে দেবে না। কারণ এবার সাধারণ মানুষ ময়দানে।
বিহারে যে আপনি যখন বলছেন যে কত সংখ্যক বিএলও জেলের মধ্যে আছে বা তাদের ইয়েতে চলছে, পশ্চিমবাংলাতেও হয়তো তৃণমূল কংগ্রেস শাসক দলের পক্ষ থেকে তাদেরকে চাপ দিয়ে কাজ করানোর চেষ্টা করা হবে। 1 কোটির কাছাকাছি ভুতুড়ে ভোটার এবং মৃত ভোটার, তাদের নাম বাদ যাবে।
ডবল এন্ট্রি যদি 16 লাখ হয়, এরপর মৃত ভোটার আর ভুয়ো ভোটার মিলিয়ে কোটির কাছাকাছি তো অবশ্যই যাবে। তাই
এখন উনি বুঝতে পেরেছেন যে ওনার যে প্রতিবেশী রাষ্ট্র দেশ থেকে যেসব ভুতুড়ে ভোটারদের ওনারা ডেকে নিয়ে এসে ভোট ব্যাংক করেছেন, তারা এবার অলরেডি যেতে চলে শুরু করেছে।
ব্রাত্য বসুর বাবার ভোটও এখনও রয়েছে, যিনি কবেই মারা গেছেন। তা এটাই ওদের ব্যবসা, এটাই ওদের কালচার, এইভাবে ওরা জিতে আসছিল। একজনও বৈধ ভোটার যেন না বাদ যায়, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ইসাই হোক, কিন্তু অবৈধ ভোটার একজনও যেন না থাকে।
আলটিমেটলি এতদিন পর ওনারা বুঝতে পেরেছেন। আপনারা সবাই জানেন যে তৃণমূলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো কে কি বললো না বললো সেই দিক থেকে আমরা মাথা দিই না, কিন্তু তার মধ্যেও কুণাল ঘোষ তো আজকের লোক নয়, উনি দীর্ঘদিন এই রাজনীতির মধ্যে যুক্ত। তো তৃণমূলের নেতারা অবশেষে বুঝতে পেরেছে তারা পায়ের তলায় জমি হারাতে চলেছে। তো তার জন্য সাধারণ মানুষের কাছে তারা এই বার্তা দিচ্ছে। কালকে আপনারা দেখেছেন যে কুণাল ঘোষ বলেছে যে কিছু না হলেও 150টা সিট তৃণমূল কংগ্রেস পাবে। তো কোথায় 250, কোথায় 300, কোথায় বিজেপিকে শূন্য করে দেবে, তারপর তারা বলছে যে 150টা সিট তারা পাবে। তো এই 150টা সিটের জায়গায় সেই সিট সংখ্যা কোথায় নেমে আসে সেটা আগামী দিনে আপনারা দেখতে পাবেন। কারণ তারা নিজেরা জানে যে পশ্চিমবঙ্গে তারা যে ভুতুড়ে ভোটারের ভোটে জিতে বেরিয়েছে, এতদিন জিতে এসছে, সেই ভুতুড়ে ভোটার কমপক্ষে 1 কোটির কাছাকাছি ভুতুড়ে ভোটার এবং মৃত ভোটার, তাদের নাম বাদ যাবে। অবশ্যই SIR আজকের ব্যাপার নয়। 2002 সালে যখন SIR হয়েছিল তখন মমতা ব্যানার্জি নিজে বলেছিল যে পশ্চিমবঙ্গ সরকার। এবার ওনার কথা দেখুন, উনি তো কখনো ছট পুজোয় কালকে দেখেছেন কত সুন্দর মন্ত্র বলেছে। তো ওনার কথা এখন আর পশ্চিমবাংলার মানুষ বিশ্বাস করে না, কিছু ইয়ে করে না। উনি আজকে এক কথা বলেন, কালকে এক কথা বলেন। তো 2002 সালে যখন উনি নিজে নির্বাচন কমিশন যখন করেছিল 2002 সালে SIR, তো আপনারা সকলেই জানেন উনি সিপিএমের এগেনস্টে গিয়ে বলেছিলেন যে পশ্চিমবাংলা SIR হওয়া। তো এখন উনি বুঝতে পেরেছেন যে ওনার যে প্রতিবেশী রাষ্ট্র দেশ থেকে যেসব ভুতুড়ে ভোটারদের ওনারা ডেকে নিয়ে এসে ভোট ব্যাংক করেছেন, তারা এবার অলরেডি যেতে।
বলেছে। তো সেই জায়গা থেকে উনি দাঁড়িয়ে ঠিক করেছেন যে ওনারা বুঝতে পারছেন যে এই ভোট ব্যাংক ওনাদের আর আসছে না এবং আগামী দিনে ওরা আর ক্ষমতায় আসতে পারছে না। এই কোনো কোনো বুথে 1200-রও বেশি আছে, যেমন আমি যে বুথে বসবাস করি সেই বুথে 1200-র বেশি ভোটার আছে, কিন্তু যতক্ষণ না সেটা রেকটিফাইড করা হচ্ছে, হয়তো সেটা রেকটিফিকেশন হওয়ার পর সেই বুথের ভোটার প্রত্যেকে 50 থেকে 100 ভোট সংখ্যা সেখানে কমে আসবে। তো সেই অটোমেটিক্যালি দেখুন, নির্বাচন কমিশন কি বলবে, নির্বাচন কমিশন কোনো পার্টি নয়, নির্বাচন কমিশন কি করবে এবং সুপ্রিম কোর্ট কি বলবে, রায় কি দেবে, সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। এই ব্যাপারে আমি মন্তব্য করে একটা বিতর্কিত মন্তব্য করব না, কিন্তু সেটা তাদের ব্যাপার, তারা কিভাবে করবে। কিন্তু আমরা সকলেই জানি যে আমাদের যে বুথ, প্রত্যেক বুথে যে সংখ্যক ভোটার আছে তার মধ্যে অধিকাংশ জল মেশানো আছে, অনেক 10% মতন ধরাই যায় প্রত্যেক বুথে। প্রথমত নির্বাচন কমিশনের একদম পরিষ্কারভাবে বলা আছে কোনো সরকারি কর্মচারী ছাড়া এবারে বিএলও হতে পারবে না। তো কেউ ভয় পাবেন না বা কেউ বিহারে যে আপনি যখন বলছেন যে কত সংখ্যক বিএলও জেলের মধ্যে আছে বা তাদের ইয়েতে চলছে, পশ্চিমবাংলাতেও হয়তো তৃণমূল কংগ্রেস শাসক দলের পক্ষ থেকে তাদেরকে চাপ দিয়ে কাজ করানো হবে। কিন্তু আমি বলবো বা আমরা আমাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনারা কেউ ভয় পাবেন না, আপনারা নির্দ্বিধায় কাজ করুন। সবার ওপর যে তাদের যেমন প্রেশার থাকবে, সবথেকে বড় ব্যাপার দেশে আইন আছে, আইন আইনের পথে চলবে। আপনারা জানেন যে বিহারে যে ভুলভাবে ভোটার যারা বিএলও কত সংখ্যক লোক জেলে আছেন, কিছু সংখ্যক লোক জেলে আছেন এবং অনেকের বিরুদ্ধে মামলা চলছে। তো পশ্চিমবাংলায় আমরা আশা করি যে একটা সুষ্ঠুভাবে বিএলওরা কাজ করতে পারবেন।
কি করবে?
ওনারা পশ্চিমবঙ্গটাকে একটা আলাদা রাষ্ট্র ভাবতেন, কিন্তু পশ্চিমবঙ্গ যে ভারতবর্ষেরই একটা অঙ্গরাজ্য এবং ভারতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মানতে তারা বাধ্য, এটা প্রমাণ হয়ে গেল। পশ্চিমবাংলায় প্রচুর অনুপ্রবেশকারী আছে, তাদের ভোট, মৃত ভোটারদের ভোট, ভুয়ো ভোটারদের ভোট, ভোট দিয়ে আপনি দেখেছেন অনেক কবি সাহিত্যিক যারা মারা গেছেন তাদের ভোট, ব্রাত্য বসুর বাবার ভোটও এখনও রয়েছে যিনি কবেই মারা গেছেন। তা এটাই ওদের ব্যবসা, এটাই ওদের কালচার, এই ছিল। এবার ওদের চিন্তা, তাই এখন চিন্তার দিন গুনছে যে আগামী আর কদিন আর তারা ক্ষমতায় থাকবে।
জ্ঞানী।
1200-র বেশি তো থাকতে পারে না, সেগুলো তো 1200-র বেশি থাকলে সেগুলো আবার নতুন করে বুথ ভাগ হয়ে যাবে, দুটো বুথ তৈরি হবে সেক্ষেত্রে। আর এই আমাদের বিহারেতে লাস্ট ফাইনাল যেটুকু আমি জানি 47 লক্ষ নাম বাদ গেছে ফাইনালি, এবং পশ্চিমবাংলায় সে সংখ্যাটা অবশ্যই দ্বিগুণ হবে। শুধুমাত্র ডবল এন্ট্রি ভোটার 16 লাখের নাম নির্বাচন কমিশনে জমা দেওয়া হয়েছিল। ডবল এন্ট্রি যদি 16 লাখ হয়, এরপর মৃত ভোটার আর ভুয়ো ভোটার মিলিয়ে কোটির কাছাকাছি তো অবশ্যই অবশ্যই এটা কোনো কিছুই না, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই রিভিশন না হলে যে সঠিক তথ্য খুঁজে পাওয়া যাবে না। সঠিক বৈধ ভোটার, একজনও বৈধ ভোটার যেন না বাদ যায়, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ইসাই হোক, কিন্তু অবৈধ ভোটার একজনও যেন না থাকে।
পশ্চিমবঙ্গের মানুষ যাতে শান্তিতে থাকতে পারে SIR অবশ্যই দরকার। সেখানে তৃণমূল সরকার কী করছে, ডিএম থেকে শুরু করে সমস্ত পদাধিকারীদের ট্রান্সফার করছে নিজেদের পেটোয়া লোককে বসানোর জন্য, যাতে সুবিধা পায়, কিন্তু সুবিধা পাবে না। মানুষ চাইছে SIR হোক এবং সুষ্ঠুভাবে হোক, তার জন্য যা করতে হয় সাধারণ আর ট্রান্সফার।
আপনি যেখানে রয়েছেন সেখানে প্রত্যেকটা বুথে কি 1200 জন করে ভোটার রয়েছে?
হ্যাঁ, কোথাও 1200 আছে, কোথাও 1250 আছে, কোথাও 1100 আছে।
এই যে 1250টা কারা
আছে, এরকম অনেক বুথ আছে। তবে বুথ এবার বাড়ছে কিছু, প্রতিটা জায়গাতে বুথ কিছু কিছু করে বাড়ানো হচ্ছে একটা মেকআপ করার জন্য। কিন্তু দীর্ঘদিন, এটা তো আজকে থেকে চলছে না, প্রায় 50 বছর ধরে এই অনুপ্রবেশ চলছে। তারই পরিপ্রেক্ষিতে SIR প্রয়োজন। দেখুন, 2002 সালে যখন ওনারা বলছিলেন SIR হচ্ছিল, তখন তৃণমূল ক্ষমতায় ছিল না। তৃণমূল যখন ক্ষমতায় এসছে তারপর থেকে স্বাদ পেয়ে গেছে। 50 বছরের যে আগে বিগত 34 বছরের যে অভিজ্ঞতা ভোট ব্যাংকে কাজে লাগানো রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের, সেটা তৃণমূল স্বাদ পেয়ে গেছে। আর সেই স্বাদ এখন ওরা রাখতে চাইছে, কিন্তু SIR হলে ওনাদের এই প্রবলেমটা মিটে যাবে, কারণ তখন পশ্চিমবঙ্গের মানুষই ভোট দেবে, বাংলাদেশি অনুপ্রবেশ রোহিঙ্গারা ভোট দেবে না, আর তাহলে তৃণমূল আর জিততে পারছে না।
বলছি,
দেখুন, প্রথমে বললাম পশ্চিমবঙ্গে এটা আজকে নতুন নয়, প্রায় 50 বছর ধরে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের রেশন কার্ড, ভোটার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে আধার কার্ড হয়েছে।
বানিয়ে কারা দিচ্ছে?
রাজনৈতিক দল যারা ক্ষমতায় থেকে এসছে এতদিন, যাদের দৌলতে ক্ষমতায় থেকে এসছে এতদিন, তাদের ওপর এখন যেহেতু একটা বেত্রাঘাত পড়তে চলেছে, তার জন্য এখন ছটফট করছে এই শাসক দল।
সেই
অবশ্যই চাই, কারণ আমাদের মাঝখানে যারা ভুয়ো লোক ঢুকে আছে, কিছু ভুতুড়ে ভোটার ঢুকে আছে, তাদের ওপর ভিত্তি করে তো এখন ভোট হচ্ছে, যার উপর ভিত্তি করে তৃণমূল জিতছে। বাইরের ভুতুড়ে ভোটার হোক, বাংলাদেশি হোক, যাই হোক, সব মিলিয়ে তো তৃণমূল জিতছে। আজ থেকে 5 বছর আগের কথা বলছি, 5 বছর আগে যে জনসংখ্যা ছিল তার দ্বিগুণ জনসংখ্যা এখন এলাকায় বেড়ে গেছে। এত লোক কোথা দিয়ে হুট করে চলে এলো? জনসংখ্যা দ্বিগুণ কী করে বেড়ে গেল? SIR না করতে মোথাবাড়ি করে দেবে। আপনি এবার বুঝে নিন যে উনি কী বলতে চাইছেন। কিছু বাইরের ভোটার এসে এখানে, বাংলাদেশ থেকে এসে এখানে ভোট দিচ্ছে, এখানে জোর জুলুম করছে, ভাঙচুর করছে। আপনি মুর্শিদাবাদ দেখেছেন কী অবস্থা হয়েছে, আপনি দেখেছেন কলকাতায় কী অবস্থা হয়েছে কিছুদিন আগে, যখন ওয়াকফ বোর্ড নিয়ে, যখন ওয়াকফ বোর্ড নিয়ে যখন বেরিয়েছিল, আইন বেরোলো, সেই সময় দেখেছিলেন কী অবস্থা হয়েছিল মুর্শিদাবাদে।
ওয়াকফ বোর্ড।
তো আপনি এখানে আর কি, আমি আর কি এখানে কি বলার আছে? দেখুন, বাংলাদেশ থেকে বর্ডার টপকে যারা আসছে তাদের ভোটার কার্ড তৈরি হচ্ছে কোথায়? মুর্শিদাবাদ, ওই সংলগ্ন বর্ডার এরিয়াতে। সেটা কোথায় হচ্ছে? কার সরকারের ইয়েতে তৈরি হচ্ছে? তৃণমূলের সরকার। তৃণমূলের সরকারের মুখ্যমন্ত্রী কে? মমতা ব্যানার্জি। তাদের উপর ভিত্তি করে তো উনি জিতছেন। সেটা বলতে গেলে আজ SIR নিয়ে ওনার প্রবলেমটা কেন? তার সেই ভোটারগুলো কমে যাবে, সেই ভোটারগুলো মাইনাস হয়ে গেলে তিনি কি আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন, না তার সরকার থাকবে?